একাদশ সংসদ নির্বাচনে সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। ২ জানুয়ারি পর্যন্ত মাঠে থাকবেন তারা। ভোট সুষ্ঠু করতে মাঠে থাকবে সেনা, নৌ, বিজিবি, পুলিশ সহ সব আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৭.৫ লাখ সদস্য। এর মধ্যে প্রায় ১.৭৫ লাখ পুলিশ ও প্রায় ৫ লাখ আনসার সদস্য।
নির্বাচন শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করতে ৪০,১৮৩ ভোট কেন্দ্রে থাকছে নিরাপত্তা বাহিনীর ৭,৫৬,০০০ সদস্য। সশস্ত্র বাহিনীর সদস্যরা এরই মধ্যে নেমে পড়েছেন নির্বাচনী মাঠে। আইএসপিআর জানিয়েছে, ৩৮৯টি উপজেলায় সেনাবাহিনী ও ১৮ উপজেলায় টহল দেবেন নৌবাহিনীর সদস্যরা। প্রতিটি কেন্দ্রে কোন বাহিনীর কত সংখ্যক সদস্য নিরাপত্তায় নিয়োজিত থাকবে সে সংক্রান্ত একটি পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক অধিশাখা। নির্বাচনে বাংলাদেশ পুলিশের মোতায়েন থাকছে ১,৭৩,০০০ সদস্য। এর মধ্যে শুধু ভোটকেন্দ্রে ১,২৩,০০০ পুলিশ সদস্যের পাশাপাশি থাকছে ৪০,০০০ গ্রাম পুলিশ।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সহ থাকছে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ। পাশাপাশি কেন্দ্রভিত্তিক নিরাপত্তা ব্যবস্থার সাথে সাথে আমাদের থাকছে মোবাইল টিম, থাকছে কুইক রেসপন্স টিম, থাকছে স্ট্রাইকিং ফোর্স।
এছাড়াও আনসারের মোতায়েন থাকছে ৪,৮২,১৯৬ জন। উপকূল এলাকায় থাকবে ৪০ প্লাটুন কোস্টগার্ড, যার সংখ্যা প্রায় ১২০০। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি শহর এলাকা ছাড়াও সীমান্তবর্তী এলাকায় টহল দেবে ১,০১৫ প্লাটুন, যার সংখ্যা প্রায় ৩০,০০০। এছাড়াও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ৭০০ পেট্রোল টহল থাকছে সারা দেশ জুড়ে। Abdullah Rafi, Independent News, Dhaka.